তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দ্বিতীয় দফায় নরেন্দ্র মোদি সরকারকে কৃষক আন্দোলনের জেরে একাধিকবার ধাক্কা খেতে হয়েছিল। তবে তৃতীয়বার আসনে আসার পর কৃষক সংক্রান্ত ফাইলে সই করলেন নরেন্দ্র মোদি। দশই জুন ভারত সরকার পিএম কিষাণ নীতির সতেরোতম ইনস্টলমেন্ট ছাড়ল। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে এই সতেরোতম ইনস্টলমেন্টের জন্য নয় দশমিক তিন কোটি কৃষক সুবিধা পাবেন, কুড়ি হাজার কোটি টাকা বিলি করা হবে। এই ফাইলে সই করার পর মোদি জানিয়েছেন, দায়িত্ব নেওয়ার পরে প্রথম যে সই করলাম সেটা কৃষক কল্যাণের জন্য। আমরা কৃষকদের জন্য আরও বেশি করে কাজ করতে চাই, কৃষকক্ষেত্রের জন্য কাজ করতে চাই।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বরে।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।